বর্তমান সময়টা জাহিলিয়াতের সেই সময়ের চাইতে কোনো অংশে কম নয়। চারিদিকে কত রং বেরঙের ফেতনা, নানান রকম ফাঁদ আর বিচিত্র সব চোরাবালির সামারাহ। একটু পা ফসকালেই ডুবে যেতে হবে অথৈ ফিতনার অতল গহ্বরে। পৃথিবী তার সমস্ত আয়োজন নিয়ে বসে আছে আমাদের বিভ্রান্ত, উদ্ভ্রান্ত আর গাফিল করার জন্য। আমাদের চিরশত্রু ইবলিস শয়তানেরও রূপেও এসছে বাহিরা পরিবর্তন। সে এখন নানান রকম বেশে উপস্থিত হয় আমাদের কাছে, কখনো বন্ধু বেশে, কখনো বা পরামর্শদাতা হিসাবে। দুনিয়ায় বড় একটি নিয়ামত হলো মুসলিম হিসাবে জন্মগ্রহণ করা। এই নিয়ামত তখনই ফলপুরুষ হবে যখন আমরা এর যথার্থ মূল্যায়ন করতে পারব। মুসলিম হয়ে কি লাভ হলো যদি আমি পদে পদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যতায় লিপ্ত থাকি? আমার জন্য নাজিল হওয়া জীবন বিধান অনুসারে জীবন যদি নাই সাজাতে পারি, কি মূল্য আছে তবে এই মুসলমানিত্বের? আমি কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, কিন্তু আমি কি আনাস ইবনু মালিকের মতো হয়ে উঠতে পেরেছি? আমি কি পেরেছি আমার জাহিলিয়াত থেকে পুরোপুরি উঠে আসতে? আমি কি পেরেছি আমার জাহিলিয়াতের কর্মকাণ্ডকে ঘৃণা করতে? আমি মুসলিম, কিন্তু আমার জীবনে কি ফাইজুল ইবনুর ইয়াজ রহমতুল্লাহর মতো কোরআনের প্রভাব আছে কি? কোনো কোরআনের কোনো আয়াত নিয়ে কি গভীরভাবে ভাবার এবং জীবনে বাস্তবায়ন করার সময় আমার হয়েছে কখনো? প্রতিদিন আমি তিলাওয়াত করি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল পথে প্রচালিত করুন। অথচ মসজিদ থেকে বের হলেই আমি আবার পাপের মধ্যে ডুবে যাই, ফিরে যাই আমার চিরপরিচিত সেই নাটক, সিনেমা আর আত্মা প্রবঞ্চনার জগতে। ভাবছেন এইসব আবার জাহিলিয়াত কিভাবে হয়? আদতে আমরা তো পুরোপুরি জাহিলিয়াতের মধ্যে ডুবে আছি। মোবাইল আর কম্পিউটারের ব্রাউজার হিস্ট্রি যেগুলোকে আমরা এক ক্লিকেই মুছে ফেলতে পারি, সেগুলোই তো আমাদের জাহিলিয়াতের প্রমাণ। কত নিষিদ্ধ এবং অশ্লীল সাইটে আমরা ঘোরাফেরা করি রোজ। যুগের আধুনিকতা পতিতাপল্লীকে আমরা হাতের মুঠোয় পুরে দিয়েছি। সেই নিষিদ্ধ পল্লীর নিয়মিত খদ্দের আমরা। এই যে ভার্চুয়াল জিনা আর ব্যভিচারের মধ্যে দু চোখ আর দু হাত ডুবিয়ে রেখেছি, এটা জাহিলিয়াতের চেয়ে কম কিসের? আমরা জানি মিথ্যা বলা গুনাহের কাজ। এই নির্জলা সত্যটা জেনেও আমরা উঠতে বসতে মিথ্যা কথা বলি। মানুষকে কষ্ট দিয়া, লোক ঠকানো, প্রতারণা করা, বাবা মায়ের অবাধ্যতা হওয়া, হারাম রিলেশনশিপে জড়িয়ে থাকা ইত্যাদি নানান রকম জাহিলিয়াতে নিমগ্ন আমরা। কখনো কি ওই জাহিলিয়াতগুলোকে আমরা মন থেকে ঘৃণা করেছি?
বা করার চেষ্টা করেছি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহুর মতো? পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারে কতই না উদাসীন আমরা, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচ ওয়াক্ত সালাতকে আমাদের জন্য ফরজ করেছেন। ফরজ মানে অবশ্য কর্তব্য, অবশ্য পালনীয়। বাতাস থেকে অক্সিজেন গ্রহণ এবং বাতাসে কার্বন ডাই অক্সাইড ছাড়ার মতোই জরুরি। অক্সিজেন গ্রহণ আর কার্বন ডাই অক্সাইড ত্যাগ করতে না পারলে আমাদের অস্তিত্বর যেমন সংকটে পড়ে যায়, ঠিক সেভাবেই সালাত আদায় না করলে আমাদের মুসলমানিত্বেও সংকটে পড়ে যায়।